হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura ইউটিউব চ্যানেলে। এই বছর ত্রিপুরা বিশ্ববিদ্যালয় এবং এমবিবি বিশ্ববিদ্যালয়ের অধীনে নতুন সিলেবাস অনুযায়ী ফার্স্ট সেমিস্টার রেজাল্ট আমরা পেয়েছি। রেজাল্টে ফেল যে পার্সেন্টেজটা অন্যান্য বছরের তুলনায় অনেকটা বেশি, forty two forty five percent student fail করেছে। ফেল করার পর ছাত্রছাত্রীরা ত্রিপুরা ইউনিভার্সিটির সামনে, নাগরজলায় বা এমবিবি ইউনিভার্সিটির সামনে বা আমাদের অন্যান্য যে কলেজগুলো আছে ওই কলেজগুলোর সামনে অনেকেই আন্দোলন করেছে, অনেকে পথ অবরোধ করেছে। অনেকেই যে পথ অবরোধের ভিডিওগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় শেয়ার হয়েছে, সবাই তাদেরকে বোঝানোর চেষ্টা করছে বা সবাই তাদেরকেই মানে দোষারোপ করছে স্টুডেন্টদের যে তোমরা ভালোভাবে পড়াশোনা করোনি কেন, তোমরা মোবাইল ইউজ করো, পড়াশোনা করছো না ঠিকঠাকভাবে, তাই তোমরা ফেল করেছো, তোমাদেরই দোষ। কেউ কিন্তু একবার উচ্চশিক্ষা দপ্তর বা শিক্ষামন্ত্রী বা উচ্চশিক্ষামন্ত্রী বা কলেজগুলোকে দায়ী করছে না। আমরা কিন্তু বেসিক জিনিসটা কিন্তু ভিতরে যেতে হবে। আমাদের যে ছেলেমেয়েরা স্টুডেন্টরা যে ফেল করেছে বা উত্তীর্ণ হতে পারেনি, এত সংখ্যক ক্যান্ডিডেট উত্তীর্ণ হতে পারেনি, সবাই কি মানে দোষটা ছিল না? গত বছর যারা পাস করেছিল তারা কি মোবাইল ইউজ করতো না? তো গত বছর তুমি এই বছরে যারা পরীক্ষার্থী তারা হঠাৎ করে বেশি পরিমাণ মোবাইল ইউজ করছে, বেশি পরিমাণ গল্পগুজব করছে, যার জন্য ফেল করেছে। বেসিক জিনিসটা তো যেতে হবে। অ্যাকচুয়ালি এবছর যে ফার্স্ট সেমিস্টার এক্সামটা হয়েছিল সেটা হয়েছিল নতুন সিস্টেমে, ঠিক আছে? ন্যাশনাল যে এডুকেশন পলিসি নতুন যে সিস্টেমটা এসেছে এনপিপি দুই হাজার কুড়ি, সেই সিস্টেমে আবার কি হয়েছে, ফার্স্ট সেমিস্টারের সিলেবাসটা বা এক্সামটা হয়েছে। এখন কথা হলো আমরা কি জানি, আমরা আপ টু টুয়েলভ পর্যন্ত ফলো করি, আমরা ক্লাস ওয়ান থেকে আপ টু টেন বা টুয়েলভ এক্সাম কখন হবে? মার্চ মাসে এক্সাম পুরো কমপ্লিট হওয়ার পর মার্চ মাসে হয়তো রেজাল্ট দিয়ে দেবে, এপ্রিল মাসে তার নতুন ক্লাস শুরু হয়ে যাবে নাকি? তাই কলেজে এরকম ছয়টা, এখন তো আটটা সেমিস্টার শুরু হয়ে গেছে। তাহলে একটা স্টুডেন্ট যদি জুন জুলাই জুলাই মাসে কলেজে ভর্তি হয়, ফার্স্ট সেমিস্টার যদি ডিসেম্বরে শেষ হয়, সেকেন্ড সেমিস্টার জানুয়ারিতে শুরু হবে, জানুয়ারি থেকে জুন সেকেন্ড সেমিস্টার চলবে। আর এখানে ফার্স্ট সেমিস্টার রেজাল্ট গিয়ে দিয়েছে আগস্ট সেপ্টেম্বর মাসে, সেপ্টেম্বর মাসে গিয়ে ফার্স্ট সেমিস্টার রেজাল্ট দিয়েছে। অর্থাৎ যেখানে আমার ফার্স্ট ও সেকেন্ড সেমিস্টার একসাথে জুন মাসে কমপ্লিট হওয়ার কথা, এখানে সেকেন্ড সেমিস্টার দূরের কথা, কলেজের গাফিলতি, ইউনিভার্সিটির গাফিলতির দরুন ফার্স্ট সেমিস্টার রেজাল্ট দিতে দিতে তারা আগস্ট সেপ্টেম্বর চলে এসেছে। আগস্ট সেপ্টেম্বর চলে এসেছে দুই হাজার তেইশ সালে যারা ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা দিয়েছে তাদের রেজাল্ট দিতে। এখন চিন্তা করো, সেকেন্ড সেমিস্টার ক্লাস শুরু হয়ে গেছে, যারা সেকেন্ড সেমিস্টার ক্লাস করছে শেষের পথে তারা জানেই না তারা ফার্স্ট সেমিস্টার পাস করবে না ফেল করবে।
তারা কখন জানতে পেরেছে? যখন সেকেন্ড সেমিস্টার তারা এক্সামে ফর্ম ফিল আপ করবে বা পরীক্ষা হবে জানতে পারবে, তখন তারা জানতে পেরেছে তারা ফার্স্ট সেমিস্টার ফার্স্টই করেনি। এই হলো কলেজের পড়াশোনাটা, এই হলো কলেজের পড়াশোনার স্ট্রাকচারটা। সেখানেও কিন্তু আমাদের কোশ্চেনটা করতে হবে, কলেজ কর্তৃপক্ষ, ইউনিভার্সিটি কর্তৃপক্ষ কলেজ কোশ্চেনটা করতে হবে যে ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট গিয়ে যদি আমি এক বছর দুই মাস, মানে একটা সেশন যদি জুলাই মাসেতে শুরু হয়, এক বছর দুই মাস যদি আমার লাগে ফার্স্ট সেমিস্টার রেজাল্ট দিতে, তাহলে টোটাল ছয়টা সেমিস্টার রেজাল্ট দিতে কি ছয় বছর ছয় বছর লাগাবে? তিন বছরের কলেজ কি ছয় বছরে শেষ হবে? মানে কি কলেজে ঠিকঠাক পড়াশোনা হচ্ছে? কোশ্চেনটা আসে না। শেষ পর্যন্ত দেখা দেবে তিন বছরের কোর্সটা শেষ করতে গিয়ে লাস্টে খুব তাড়াতাড়ি করে সেমিস্টার এক্সাম একটা পর একটা হয়ে যাবে। মানে এই ধরনের কালচারটা বর্তমানে চলছে। নতুন যে সিলেবাস, নতুন সিলেবাস অনুযায়ী কি পর্যাপ্ত শিক্ষক কলেজে আছে? কলেজে কি পর্যাপ্ত অ্যাসিস্ট্যান্ট প্রফেসর প্রফেসর আছে? প্রত্যেক দিন এখন আজকে থেকে গত এক দুই সপ্তাহ ধরে প্রত্যেক দিন দেখি প্রত্যেকটা কলেজে গেস্ট লেকচারার নিয়োগ করা হচ্ছে। গেস্ট লেকচারার দিয়ে কি একটা কলেজ চলে যাবে? যে চাকরির কোনো গ্যারান্টি নেই, এও দুই মাসের জন্য একদম অ্যাডভার্টাইজমেন্টগুলোকে উল্লেখ করা আছে যে ভ্যালিডিটি থার্টি নভেম্বর দুই হাজার চব্বিশ ভ্যালিডিটি, বা দুই মাসের জন্য, দুই হাজার দুই মাসের জন্য গেস্ট লেকচার নিয়োগ করা হচ্ছে। দুই মাসের জন্য কলেজে গিয়ে পড়াশোনা তারা কি আউটপুট দেবে, স্টুডেন্টরা কি আউটপুট নেবে, সেটা চিন্তা করতে হবে না? গার্জিয়ান স্টুডেন্টদের সেটাও তো চিন্তা করতে হবে। মানে একদিকে আঙ্গুল তুলবো স্টুডেন্টের দোষ, স্টুডেন্টরা মোবাইল ইউজ করে, স্টুডেন্টের কলেজে ঠিকমতো ক্লাস করে না, স্টুডেন্টরা কলেজে পড়াশোনা করে না, গল্প গুজব করে। একটা দিকে দেখতে হবে, আরেকটা দিক দেখবো না। কলেজে আজ থেকে দশ পনেরো বছর আগেও কলেজে আমরা দেখতাম, কি দেখতাম, তখন কলেজে রেগুলার প্রফেসর থাকতো, গেস্ট লেকচারে বিভিন্ন সাবজেক্ট কিছু গেস্ট লেকচার নিয়োগ করা হতো। কিন্তু বর্তমানে কলেজে কি বেঙ্গলি সাবজেক্ট মেইন সাবজেক্ট কে পড়াচ্ছে? Guest lecturer. English guest lecturer, political science guest lecturer, commerce guest lecturer, physics guest lecturer, chemistry guest lecturer, mathematics guest lecturer. কী হবে? আমি শহরে এক দুইটা কলেজ বাদিয়ে দিলাম, তোমরা যদি ভিতরের কলেজগুলো যাও, স্বামী বিবেকানন্দ কলেজ যাও, রবীন্দ্রনাথ ঠাকুর কলেজ যাও, ঊনকোটি কলেজ যাও, ধর্মনগর কলেজ যাও, মাইকেল মধুসূদন কলেজ যাও, নেতাজি বাদ দিলাম, এদিকে যদি তুমি বেলুনিয়া কলেজ যাও, সব কলেজে কলেজটা কে পরিচালনা করছে? গেস্ট লেকচারার পরিচালনা করছে, যাদের চাকরি কোনো নিশ্চয়তা নেই, যারা রেগুলার কোনো জব নয় এটা, তারা আবার তারা পাশাপাশি কিন্তু প্রাইভেট টিউশনও করছে, কারণ গেস্ট লেকচার তো প্রাইভেট টিউশনই করে। তাহলে কলেজের যে সিলেবাসটা, সিলেবাসটা সঠিক সময় শেষ করতে পারছে না। ফার্স্ট সেমিস্টার যে সাইকেলটা, এটা শেষ করতে কলেজ এক বছর দুই মাস সময় নিয়ে নিচ্ছে, এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট, কলেজে রেগুলার প্রফেসরের অভাব, গেস্ট লেকচারার দিয়ে বা অতিথি অধ্যাপক দিয়ে ডেইলি পাঁচশো টাকা অনারিয়ামের হাজিরার বিনিময়ে অধ্যাপক দিয়ে কলেজটা চালানো পরিচালনা করা হচ্ছে, রেগুলার জব দেওয়া হচ্ছে না। দেখ, এই দুইটা স্ট্রাকচার দেখতে হবে। কলেজে রেগুলার প্রফেসর নেই, পড়াশোনা কীভাবে হবে? কলেজে একটা ফার্স্ট সেমিস্টার, সেমিস্টার মানে কি ছয় মাস তো নাকি, ভুল বলছি না তো? ছয় সেমিস্টারের যে ছয় মাসের যে রেজাল্ট পিরিয়ডটা সেটা শেষ করতে এক বছর দুই মাস লেগে যাচ্ছে। সেকেন্ড সেমিস্টার এক্সাম চলে যাচ্ছে, সেকেন্ড সেমিস্টার রেজাল্ট দিতে দিতে দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ চলে আসবে, মানে এরপর থার্ড সেমিস্টার ফোর্থ সেমিস্টার শেষ হতে দুই হাজার পঁচিশ চলে আসবে। দুই হাজার যারা দুই হাজার তেইশে ভর্তি হয়েছে, সরি সেকেন্ড সেমিস্টার রেজাল্ট দিতে দুই হাজার পঁচিশ চলে আসবে, থার্ড ফোর্থ শেষ হতে দুই হাজার ছাব্বিশ চলে আসবে। যারা দুই হাজার তেইশে বেরিয়েছে তারা তো বিএ পাস করে দুই হাজার ছাব্বিশে বের হওয়ার কথা, কিন্তু দুই হাজার ছাব্বিশ আস্তে আস্তে তারা ফোর্থ সেমিস্টারই শেষ হবে না, তারা ফিফথ কবে দেবে, সিক্স কবে দেবে। এই ধরনের স্ট্রাকচার, এই ধরনের কালচার বর্তমানে চলছে। এখন তোমরা এবছর অনেকেই কলেজে ভর্তি হয়েছো, তোমরাও বুঝতে পারবে। তাই পড়াশোনাটা হার্ডলি করো নিজের দায়িত্বে, নিজের দায়িত্বে। তোমরা প্রিভিয়াস এর কোশ্চেনটা অ্যাটলিস্ট ফার্স্ট সেমিস্টার কোশ্চেনটা পেয়ে গেছো, নিজের দায়িত্বে অতি কষ্ট করে পড়াশোনাটা করো, কলেজগুলোতে ঠিকঠাকভাবে ক্লাস করো। তুমি যদি ফেল করো, তুমি যদি ব্যাক পেপার পাও, এটা তোমার এক বছর নষ্ট হবে, কলেজ কিন্তু কিচ্ছু হবে না, ইউনিভার্সিটি কিচ্ছু হবে না। তারা খালি একটা তদন্ত করবে, যেরকম লাগাতার ছাত্র বিক্ষোভ পড়েছে, রিপোর্ট পড়েছে চাইলো শিক্ষা দপ্তর। এবার আমরা ত্রিপুরার যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিদ্যাজ্যোতি স্কুলের রেজাল্টগুলো দেখেছি, ত্রিপুরা বনেদি স্কুলগুলোর রেজাল্ট কতটা খারাপ হয়েছে, বিদ্যাজ্যোতি স্কুল বা শিক্ষা দপ্তর কি দায়ভার নিয়েছে? তোমার একটা বছর লস হলো না। তাই পড়াশোনাটা ঠিকঠাকভাবে তোমাদের করতে হবে, যেরকম চলছে সেরকম পড়াশোনা করো এবং নিজে থেকে একটু বেশি করে প্রপার সিলেবাস ওয়াইজ পড়াশোনা কিন্তু তোমার করতে হবে। যে রিপোর্টটা উঠে এসেছে সেটাও আমরা এক নজর দেখার চেষ্টা করি। এবছর সাধারণ ডিগ্রি কলেজে শোচনীয় ফলাফল দিয়ে বিপাকে রাজ্য শিক্ষা দপ্তর। রাজ্যব্যাপী লাগাতার ছাত্র আন্দোলন চাপে একদিন শিক্ষা দপ্তর আধিকারিকরা দপ্তর থাকতে পারছে না। অন্যদিকে ছাত্রদের বিক্ষোভে ত্রিপুরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, এসবিবি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নাজেহাল অবস্থা। তবে কেন প্রত্যেক বছর স্নাতকোত্তরে শোচনীয় ফলাফল হচ্ছে? এই যে এই নিয়ে রাজ্য শিক্ষা দপ্তর কোনো কি হেলদোল আছে? শিক্ষা ব্যবস্থা উন্নয়নে কোনো কি হেলদোল আছে শিক্ষা দপ্তরে? সেটা দেখবে না। কলেজগুলোতে প্রফেসরের ঘাটতি, প্রচুর ক্যান্ডিডেট পিএইচডি নেট স্লেট পাস করে বসে আছে বেকাররা। বাংলা সাবজেক্টের প্রফেসর নেই, ইংরেজির প্রফেসর নেই, রেগুলার প্রফেসর বলছি, গেস্ট লেকচারার নাই, কমার্সে নেই, পলিটিক্যাল সায়েন্সে নেই, ফিজিক্সের প্রফেসর নেই, কেমিস্ট্রির প্রফেসর নেই, ম্যাথের প্রফেসর নেই, পালির প্রফেসর নেই, সংস্কৃতের প্রফেসর নেই। কোন সাবজেক্টে হলো, কোন সাবজেক্টে অ্যাভেলেবেল প্রফেসর আছে? রাজ্যের আগরতলা শহরের মেন তিনটা কলেজ বাদ দিয়ে বলছি, এই তিনটা কলেজে প্রফেসর ঘাটতি আছে। তাই কোনটায় অ্যাভেলেবেল প্রফেসর আছে? সবখানে তো সবখানেতে গেস্ট লেকচার নিয়োগ করা হয়েছে, সবখানে তো বাংলা, ইংরেজি, বিজ্ঞান, মানে যে কোনো সাবজেক্ট, সব সাবজেক্টে থেকে গেস্ট লেকচারের বিজ্ঞপ্তি আছে। এক একটা কলেজে বিশ থেকে পঁচিশটা সাবজেক্টে শুধু গেস্ট লেকচার নিয়োগ করা হচ্ছে। আগে তো এত গেস্ট লেকচার নিয়োগ করা হতো না। তাহলে কলেজগুলো অতিথি অধ্যাপকদের মানে জোড়াতালি দিয়ে চলছে, স্টুডেন্টের ভবিষ্যৎ নিয়ে মানে এখানে ছেলেখেলা হচ্ছে না তো। উল্টো শোচনীয় ফলাফল ঘিরে মানে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় আর এমবি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে রিপোর্ট চেয়েছে শিক্ষা দপ্তর, রিপোর্ট চেয়েছে আমাদের মাননীয় শিক্ষা দপ্তর শিক্ষামন্ত্রী রিপোর্ট চেয়েছে। প্রাথমিক অবস্থায় বিদ্যালয় শিক্ষকের ঘাটতি, কলেজে যাব কলেজে শিক্ষকের ঘাটতি, প্রাথমিক অবস্থায় মাধ্যমিকের টুয়েলভের শোচনীয় ফলাফল, কলেজে যাব কলেজের শোচনীয় ফলাফল, কারণ শিক্ষামন্ত্রী আছে। আরও রাজ্য শিক্ষা দপ্তরের নির্দেশ, দুই বিশ্ববিদ্যালয়ে আসার পরে নানা প্রশ্ন উঠল। তবে কি এবছর রাজ্য সরকার শিক্ষা দপ্তর চাইছে স্নাতক স্তরে ফেল করা ছাত্রদের পাস করানো হোক? কারণ বিগত শিক্ষা দপ্তর শিক্ষা দপ্তর চাপে পড়ে স্নাতক স্তরে ফেল করা প্রায় বত্রিশ নম্বর ছাত্রদের পাস করে দিয়েছে। পাস করে দেওয়াটা কিন্তু সলিউশন না, ঠিক আছে, যেটা হয়ে আছে। তবে কেন সমস্যা মূলে আছে শিক্ষা দপ্তর এ নিয়ে প্রশ্ন উঠছে। এমবি বিশ্ববিদ্যালয় ত্রিপুরা বিশ্ববিদ্যালয় সূত্রে খবর, শিক্ষা দপ্তরের নির্দেশ আসার পরে একটি রিপোর্ট তৈরি করা হচ্ছে। অভিযোগ, শিক্ষা দপ্তরের চাপে পরে উল্টো রিপোর্ট তৈরি করতে বাধ্য হলো এমবি বিশ্ববিদ্যালয় ত্রিপুরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এই রিপোর্টে বলা হচ্ছে, রাজ্যে চার বছর স্নাতক ডিগ্রি কোর্সে পঠন পাঠনের পরিকাঠামো রয়েছে, অথচ বাস্তবে রাজ্যের পঁচিশটি স্নাতক ডিগ্রি কলেজে পরিকাঠামো নেই। রিপোর্টে বলছে পরিকাঠামো আছে, ছয় মাসের যে কোর্সটা এটা এক বছর দুই মাস চলে যাচ্ছে, তারপর বলছে পরিকাঠামো আছে। তারপর মঞ্জুরি কমিশন নির্দেশিকা অনুযায়ী ছাত্র অনুপাত শিক্ষক শিক্ষা পর্যাপ্ত নেই। পর্যাপ্ত থাকবে কোথায়? গেস্ট লেকচার নিয়োগ করা হচ্ছে। প্রথম সেমিস্টারে পনেরো দিনের শ্রেণী কক্ষে নিয়মিত পড়াশোনা হলো না, সিলেবাস পনেরো দিনও ঠিকমতো পড়াশোনা, পেপারের কথা এত বেশি নয়, পড়াশোনা হয়েছে কলেজে। বি সিলেবাস সম্পর্কে ছাত্রদের কোনো ধারণা নেই, ঠিক এটা ঠিক ধারণা নেই, কারণ নতুন সিলেবাসটা একদম নতুন কলেজ স্তরে এসেছে, পর্যাপ্ত পরিমাণ শিক্ষক ঘাটতি আছে, শিক্ষকরা সেই সিলেবাস অনুযায়ী পর্যাপ্ত পরিমাণ ট্রেনিং নিয়েছে কিনা, নাকি ধূপ করে একটা নতুন সিলেবাস চালু করে দেওয়া হয়েছে সেটাও দেখতে হবে। যার ফলে বছর স্নাতক স্তরে বিয়াল্লিশ শতাংশ ছাত্রছাত্রী ফেল করেছে। আর এসব কিছু চেপে যাচ্ছে শিক্ষা দপ্তর, উল্টো রিপোর্ট তৈরি করার তোড়জোড় চলছে। মানে শিক্ষা দপ্তরের কোনো দোষ নেই, দপ্তর কি নিজের দোষ কোনো সময় দেখবে? ত্রিপুরা বিশ্ববিদ্যালয় এবং এমবি বিশ্ববিদ্যালয়ের সূত্রে খবর, চার বছর স্নাতক ডিগ্রি ফলাফল এক সপ্তাহ আগে প্রকাশিত হয়েছে। এই ফলাফল সাধারণ ডিগ্রি কলেজের শোচনীয় ফলাফল হয়েছে। ফেল করা ছাত্রদের মধ্যে অধিকাংশ পড়ুয়া ছশো নম্বরের মধ্যে দেখা দিয়েছে। মোট নম্বর চারটি বিষয় মিলে পেয়েছে মাত্র একশো বিশ থেকে একশো পঁয়ত্রিশ নম্বরের মধ্যে। অনেকে আবার সব মিলে প্রাপ্ত নম্বর নিরানব্বই। এখন এরা দাবি করছে তাদের পাস করে দিতে। উল্লেখ, গত শিক্ষাবর্ষ রাজ্য যে সরকার অনুরোধে প্রায় আঠাশ শতাংশ ফেল করা ছাত্রকে পাস করে দিতে বাধ্য হয়েছিল ত্রিপুরা বিশ্ববিদ্যালয় এমবি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আর এই এই বছর পাস করে দেওয়ার আন্দোলন উৎসাহ পেল ছাত্রছাত্রীরা। স্বাভাবিক, গত বছর পাস করে দিয়েছে ছাত্রছাত্রীরা, এবছরও পাস করে দেওয়ার জন্য আন্দোলন করবে, কিন্তু গ্রাউন্ড লেভেলে যাব না, খালি পাস করে দেওয়াই একটা সলিউশন যেটা সেদিকে আমরা যাব, গ্রাউন্ড লেভেলে যাব না। জাতীয় শিক্ষানীতি অনুযায়ী ছাত্রত্ব অনুপাতে বসার বেঞ্চ অধ্যাপক ও অধ্যাপিকা ত্রিপুরা বিশ্ববিদ্যালয় বা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কলেজগুলোতে নেই।
বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন সেমিস্টার পদ্ধতির নিয়ম মানা হয়নি রাজ্যে। এই শিক্ষাবর্ষে national assessment and and accreditation অনুসারে রাজ্য সাধারণ ডিগ্রি কলেজের নাম তলানিতে ঠেকবে। যদিও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন নির্দেশের মতোই সেমিস্টার শ্রেণীকক্ষে ন্যূনতম একশো আশি দিন নিয়মিত পঠন পাঠন হবে বাধ্যতামূলক। এর দ্বারে কাছেও নেই ত্রিপুরা। রাজ্য উচ্চশিক্ষা দপ্তর বেহাল দশা চলছে। রাজ্য সরকার সাধারণ ডিগ্রি কলেজে পড়াশোনা এক প্রকার বন্ধের পথে। শিক্ষক সংকটের নিয়মিত পঠন পাঠন পর্যন্ত লাঠি উঠেছে। তবে শিক্ষা দপ্তর চাপে কিংবা ত্রিপুরা বিশ্ববিদ্যালয় এবং এমবি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এখন শোচনীয় ফলাফলের মূল বিষয়টি গায়েব করার চিন্তাভাবনা করছে। এই ছিল দৈনিক সংবাদের টোটাল রিপোর্টটা। এই ছিল বর্তমান শিক্ষা দপ্তরের পরিকাঠামো। আমরা মানছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যে ভিডিওগুলো ছাত্রদের আন্দোলন হচ্ছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যে মানুষ সবাই কমেন্ট করছে, আমরা মানছি রাস্তা অবরোধ করাটা ছাত্রদের ভুল করেছে রাস্তা অবরোধ করে, কারণ আমাদের সুযোগ সুবিধার জন্য অন্য মানুষকে কষ্ট দেখে অ্যাম্বুলেন্স আসতে পারে, কোনো ইমার্জেন্সি গাড়ি আসতে পারে, সবারই একটা কোনো তাগদা থাকে, কোনো না কোনো কাজে যাবে, সেই সময় রাস্তা অবরোধ করলে যানবাহন বা পরিষেবা অনেক ক্ষতি হয়, দেশের ক্ষতি, রাজ্যের ক্ষতি। মানছি সেটা ভুল করেছে, আমরা কমেন্টও করেছি যে ভালোভাবে পড়াশোনা কর তাহলে পাশ করতে হবে। এটা ছিল একটা দিক, এই দিকটা আমরা মেনে নিচ্ছি ছাত্রদের এখানে ভুল করেছে রাস্তা বা পথ অবরোধ করে। কিন্তু দ্বিতীয় দিকটাও কিন্তু আমাদের কোশ্চেন করতে হবে। বর্তমান শিক্ষা দপ্তর বা শিক্ষা ব্যবস্থার উপর আমাদের কিন্তু কোশ্চেন করা খুবই জরুরি। সময়ের কাজ সময়ে করতে হবে, সেটা খুবই জরুরি। তোমরা নিজে চিন্তা করো, ছয় মাসের কোর্সটা শেষ করতে এক বছর দুই মাস লেগে গেল পরীক্ষা দিয়ে পরীক্ষা দিয়ে পুরো প্রসেসটা ফার্স্ট সেমিস্টারে শেষ করতে। তাহলে ছয় মাসেরটা যদি এক বছর এক বছরে যদি ধরি, তাহলে টোটাল ছয়টা সেমিস্টার কি ছয় বছর লাগবে? লাগবে না তো, শেষ করতে হবে তিন বছরেই। তাহলে মাঝখানে কি করবে? দুই তিন মাসের পর পরই পরীক্ষা নিয়ে পুরো কোর্সটা শেষ করে দিয়ে মানে বের করে দিই স্কুল থেকে, ওগুলো ফার্স্ট করে বা ফেল করে আমাদের দায়িত্ব শেষ, ঠিক আছে? এটা একটা। দুই নাম্বার, নতুন সিলেবাস অনুযায়ী কি পর্যাপ্ত পরিমাণ শিক্ষক নিয়োগ করেছিল, তাদের ট্রেনিং দেওয়া হয়েছিল পর্যাপ্ত পরিমাণ নতুন সিলেবাস বিষয়ে কি ছাত্রদের আইডিয়া আছে? এখন তো আর্টসের স্টুডেন্টও সায়েন্সের সাবজেক্ট নিতে পারে, কমার্সের স্টুডেন্টও আর্টসের সাবজেক্ট নিতে পারে, সে বিষয়ে কি আইডিয়া আছে? পর্যাপ্ত পরিমাণ ক্লাস হয়েছে কলেজে? একশো আশি দিন তো একটা সেমিস্টার হওয়ার কথা ক্লাস, সব মিলে একশো আশি দিন একটা সেমিস্টার হয়, একশো আশি দিন কি মানে বন্ধ টন্ধ সব একসাথে ইনক্লুড করে নিলাম, সংখ্যাটা কমবে ছিল। ছয় মাসের পর্যাপ্ত পরিমাণ ক্লাস কি হয়েছে? রেগুলার টিচার কবে লাস্ট নিয়োগ করা হয়েছিল আমরা কি জানি? কমার্সে কত সালে আগে লাস্ট টিচার নিয়োগ করা হয়েছিল, বা বেঙ্গলি ইংলিশ হিস্ট্রি কত সালে আগে লাস্ট অ্যাসিস্ট্যান্ট প্রফেসর টিপিসির মধ্যে নিয়োগ করা হয়েছিল? আদৌ কি কলেজে শিক্ষক নিয়োগ করা হচ্ছে? সেটা একটা কোশ্চেন থাকবে তো। তাই একদিকে আমরা আঙ্গুল তোলার আগে আমরা সব দিক গুছিয়ে দেখতে হবে যে বর্তমান ত্রিপুরার যে শিক্ষামন্ত্রী, উনি যে শিক্ষা দপ্তরে বিভিন্ন স্কুলগুলো বন্ধ করে দিচ্ছে, সেখানে স্টুডেন্টের অভাব, স্কুল বন্ধ, সেটা কি সলিউশন হলো? স্টুডেন্ট স্কুলে আসতে হবে না? আগে তো স্কুলগুলো চলতো, বর্তমানে স্কুলগুলো স্টুডেন্ট আছে না কেন? এটা কার গাফিলতি?
দিন দিন কি স্টুডেন্ট বাড়ছে না কমছে, এটা দেখতে হবে। প্রতি বছর যেখানে এক থেকে দুইবার টেট পরীক্ষা নিয়ে শিক্ষক নিয়োগ করার কথা, এখানে বছর কি বছর ত্রিপুরায় চলে যে টেট পরীক্ষা হচ্ছে না, শিক্ষক নিয়োগ হচ্ছে না, শিক্ষক শূন্যপদ খালি পড়ে রয়েছে, পর্যাপ্ত শিক্ষক স্কুলে পঠন পাঠন হচ্ছে না, সেটা দেখতে হবে না? এখানে স্টুডেন্ট গার্জিয়ান তো সেখানে শিক্ষামন্ত্রীর কোনো দায়িত্ব নেই। এরপরে যখন আমরা কলেজ স্তরে যাব, পর্যাপ্ত পরিমাণ ক্লাস হবে না, সময় সিলেবাস সময় শেষ হবে না, ছয় মাসে কোর্স এক বছর চলে যাবে, শিক্ষক পর্যাপ্ত পরিমাণ রেগুলার শিক্ষক থাকবে না, সেটাও কি স্টুডেন্টের দোষ? সবগুলো তো দেখতে হবে নাকি? কিছু ভুল বলে থাকলে অবশ্যই ক্ষমা প্রার্থী। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.